সাথে ছেলে গেছে নবীর দরবারে, অর্থাৎ হযরত আব্বাস রাদিয়াল্লাহু আনহুর সাথে আব্দুল্লাহ ইবনে আব্বাস নবীর দরবারে গেছে। যায়া আব্দুল্লাহ ইবনে আব্বাস হযরত আব্বাসকে বলতেছেন, আব্বা, নবীর পাশে ওইটা কে বইসা রইছে? আব্দুল্লাহ ইবনে আব্বাসে হযরত আব্বাস বলে, কই কই কেউ তো বসে না, আমি তো দেখি না। আরে না, দেখেন দেখেন বয়ে রইছে। কো কো দেখি না তো। না দেখেন না, খেয়াল করে বসে রইছে কে যেন। না আমি তো দেখি না। মানে বাপে দেখতেছে না, কিন্তু কে দেখতেছে? ছেলে দেখতেছে। আল্লাহর রসুল তাকে জিজ্ঞেস করলেন, আব্দুল্লাহ, আমার পাশে যে বসে রয়েছে তাকে কি তুমি দেখেছো? জি আমি দেখেছি। তা কাকে দেখেছো জানো? তুমি একজন মুকাদ্দাস ফিরিস্তাকে তার আসল আকৃতিতে দেখে ফেলেছো। সুবহানাল্লাহ। আরেকটু আস্তে করে বলেন, আরেকটু আস্তে করে বলেন, কারণ আপনারাও তো গোসল করার সময় ডান কান্দের বাম কান্দের ফিরিস্তা দেখছিলেন দু একবার, দেখছিলেন না? হ্যাঁ স্যার হয়েছেন কে দেখছিলেন নাকি? ভালো করে কইতে পারো না যুবকরা, দেখছো জীবনে কোনোদিন? আমি তো দেখি নাই। যেমন এতদিন গোসল করি কোনোদিন দেখলাম না যে ডান কাঁধে, অত বছর বয়সের লোক আছে তাদের ডান কাঁধে বাম কাঁধে ফিরিস্তা নাই? আছে তো? কেউ যদি কয় নাই তাইলে তার ইমান নাই, কারণ ফিরিস্তার উপরে যার ইমান নাই তার ইমান নাই। ফিরিস্তার উপরে যার বিশ্বাস নাই তার কি নাই? জোরে বলেন, আরো জোরে করে বলেন, এটা একটা শিখার জিনিস। ফিরিস্তা যে বিশ্বাস করে না তার কি নাই? ইমান নাই তার। কারণ ফিরিস্তা আছে বলতেছে কে? কিরামান কাতিবিন ইয়ালামুনা মা তাফআলুন, কোরআনের আয়াত। ডান কাঁধে বাম কাঁধে আছে ফিরিস্তা, কিন্তু আমরা দেখি না। আমরা যেহেতু দেখি না, দেখি না, এটা কি আমাদের দুর্বলতা? না, আমাদের দুর্বলতা না। আসলে আল্লাহ আমাদের এমনই বানাইছে যে আমরা ফিরিস্তা কোনোদিন দেখতে পারবো না, দেখতে পারবো না, কারণ ফিরিস্তারা অদৃশ্যে চলে। আরে শুধু ফিরিস্তা দেখতে পারবো না তা না, জিনও তো আছে। সূরা জিন যেহেতু আছে, জিনও আছে, জিনও আমরা আমাদের চোখ দিয়ে দেখতে পারবো না, যদি না জিন নিজেকে প্রদর্শন না করে। কারণ জিনদের একটা সিফাত হলো ইয়াতাশাক্কালু বিআশকালিন মুখতালিফাতিন, জিনেরা নিজেদেরকে বহুরূপে মানুষের কাছে পেশ করতে সক্ষম। কখনো সাপের রূপ, কখনো বিলাইয়ের রূপ, কখনো মানুষের রূপ, কখনো পেতনির রূপ। যদি ধরে রূপ তাইলে প্রকাশ করতে পারে। যদি এরকম রূপ প্রকাশ করে তাইলে দেখতে পারুম, কিন্তু তার যে আসল একটা আকৃতি আছে, আগুনের তৈরি আকৃতি, এইটা দেখার মতো চোখ আমাদের নাই। আল্লাহ দেই নাই এটা দেখার চোখ আমাদেরকে। ইমাম শাফি রহমতুল্লাহ আলাইহি বলেছেন, কেউ যদি দাবি করে, অনেক সময় বন্ড ফকিররা দাবি করে বসে না অনেক কিছু, যে আমি তো ফিরিস্তাও দেখি টেহি, কিন্তু ইমাম শাফি বলেন কি, কেউ যদি দাবি করে যে আমি জিন দেখি, আমি জিন দেখি সরাসরি, এটা যদি কেউ দাবি করে, তাহলে ইমাম শাফি বলে ও আস্ত একটা কাজ্জাব, মিথ্যাবাদী। ও কি, এটা ইলিম শিখাইতেছি একটা। কেউ যদি দাবি করে যে আমি জিন দেখছি, মিথ্যাবাদী, ও জিন দেখে নাই, জিনকে আসল আকৃতিতে দেখা সম্ভব না। আচ্ছা তাইলে বলেন, জিনরেই যদি আসল আকৃতিতে দেখা সম্ভব না হয় তো ফিরিস্তা দেখা সম্ভব? কিন্তু সোয়া লাখ সাহাবীর ভেতরে দশ বছর এগারো বছরের একটা বাচ্চা কয় নবীর পাশে ওইটা কে? তার মানে ফিরিস্তাকে সে তার সচক্ষে দেখে ফেলেছে। এখন দেখে ফেলার কারণে একটা লস হয়েছে। আল্লাহর রসুল বললেন, ইবনে আব্বাস, তুই তো চোখ দিয়া ফিরিস্তা দেখস নাই, আল্লাহ তোরে দেখাইছে, এই যে দেখছস এই কারণে তোর চোখ অন্ধ হয়ে যাবে, এটা ভালো থাকবে না। মুহাদ্দিসিনরা বলে যে আল্লাহ তাআলা ইচ্ছা করে আব্দুল্লাহ ইবনে আব্বাসের চোখ অন্ধ বানায় দিছে ফিরিস্তা দেখায়। কেন? উনি নবীকে যা দেখেছে শুনেছে ওইটা মানুষের কাছে বলে যাক, দুনিয়ার এত কিছু ওনার দেখারও দরকার নাই, এত কিছু ওনার বলারও দরকার নাই। আল্লাহু আকবার কাবীরা। এ কারণে আল্লাহ ফিরিস্তা দেখায় চোখ বন্ধ করে দিছে। উনি নবীজির কাছ থেকে সর্বোচ্চ কোরআনের ইলিম বর্ণনা করেছেন। এ কারণেই হযরত উমর সতেরো বছর বয়সের আব্দুল্লাহ ইবনে আব্বাসকে সংসদ সদস্য বানিয়েছেন, আধা জাহান যখন তিনি পরিচালনা করেন। কেন সতেরো বছরের বাচ্চাকে আধা জাহানের খলিফাতুল মুসলিমিন পার্লামেন্ট মেম্বার কেন বানাইছেন? এই জন্য বানালেন পার্লামেন্টের মেম্বার। সিনিয়ররা জিগায়, এই বাচ্চাটার এখানে এই সংসদ সদস্য বানাইলেন কি লেগে আপনি আমিরুল মুমিনিন? হযরত উমর বলে, বাচ্চাটারে এর লেগে আমিরুল মুমিনিন বলে এর লেগে সংসদ সদস্য বানাইছি, আমরা যদি কোনো নাজায়েজ কাম করে ফেলি ওর কাছে ইলিম আছে, ও ইলিমের চোখ দিয়া নাজায়েজটা দেখে ফেলবে, আর সাথে সাথে ও আমাদের লাগামটাকে টাইনা ধরবে, দোজখে আমাদেরকে পড়তে দিবে না। আশ্চর্য নীতি আগের যুগের আর এই যুগের। এই যুগ হলো উল্টা, এখন হলো জায়েজ না জায়েজ যদি কোনো মৌলবী বইলা ফেলে তো তার মুখ বন্ধ করে দেওয়ার চক্রান্ত করা হয়, তাকে আটকায় দেওয়া হয় যে তুই জায়েজ না জায়েজ কসকা। আজকে যদি শিক্ষা নীতিতে, শিক্ষা কমিশনে, সংসদে বিভিন্ন জায়গায় যদি যোগ্য আলেমদের ধর্মীয় জায়েজ না জায়েজের বর্ণনার চোখ বসায় রাখা হতো, তাহলে ট্রান্সজেন্ডার আমাদের শিক্ষা সিলেবাসে প্রবেশ করতো না, বানরের বংশের শিক্ষা, ডারউইনের মতবাদ আমাদের ছেলেদেরকে পড়ানো হতো না। সমকামিতার সুরসুরির শিক্ষা আমাদের সন্তানদেরকে দেওয়া হতো না। কারণ নব্বই ভাগ মুসলমানের দেশে জাতা শিক্ষা দেওয়া জায়েজ না, জাতা শিক্ষা দেওয়া জায়েজ না।